আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটা আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
রত্না।
রত্না আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
ভালো না তো কষ্ট। হ্যাঁ?
আপনার বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী।
পরিবারে কে কে আছে?
আছে, মা আছে, ছোট ছোট ভাই বোন আছে, অনেক কষ্ট। ছোট ছোট ভাই বোনের লেখাপড়া করাতে পারি না, টাকা পয়সা অনেক কষ্টের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
কি করে লোকের বাসা বাড়ি সেলাই মেশিনের কাজ করে।
বিয়ে শাদী হয়েছিল?
বিয়ে হয়েছে, তালাক হয়ে গেছে।
তালাক হয়ে গেছে। বাচ্চা কাচ্চা আছে?
একটা মেয়ে আছে, নিয়ে গেছে।
মেয়েটাও নিয়ে গেছে।
স্বামী ভালো না ভাই, নেশা করে, জুয়া খেলে, মারধর করে।
তো বাচ্চাটাকে দিয়ে দিলেন কেন? বাচ্চাটা রেখে দিবে?
বাচ্চা নিয়ে গেলে ওনারাই রাখে।
তা বাচ্চা তো অধিকার তো মাই তো রাখে।
আমি রাখতে চাইছিলাম,
আপনি মনে হয় জোর দিয়ে চান নাই, তাই না?
আমি চাইছি, আমার দেয় নাই।
দেয় নাই, তাই না? তাহলে তো স্বামী ভালোই ছিল, যেহেতু সন্তান নিয়ে গেছে।
স্বামী ভালো না, আমার শাশুড়িরা ভালো। স্বামী ভালো না, নেশা করে, জুয়া খেলে, সে কি ভালো হয়?
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন মানুষ হলে বিয়ে করবেন?
আমার একটা মনের মতো মানুষ চাই, বয়স হইলে কোনো আপত্তি নেই, তার বউ বাচ্চা থাকলেও আমি তাকে।
একটা স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে, সেই স্বামী কখনো কি নেশাগ্রস্ত হয়, নেশা করে?
আরে ভাই ভালো না তো, ভালো লোক হলে নেশা করে? তার জন্য স্বামী সুস্থ, অনেক চেষ্টা করছি, চেষ্টা করার কোনো শেষ রাখে নেই, তা খারাপ।
ভালোবাসা দিয়েই স্বামীকে সুস্থ করে তুলবেন। আচ্ছা আচ্ছা, এই যে এখন আবার দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছেন, মানে?
করতে আল্লাহর ভাই গিয়ে মাগলো সোজা হয় না, ওইটার জন্য তালাক দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি ভালো কোনো স্বামী আসবে আপনার ভাগ্য, আপনার কি মনে হয়?
ভাগ্য থাকলে আসবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসবে।
মানে ভাগ্যটা যাচাই বাছাই করার জন্য আসছেন। তো যদি সত্যি সত্যি বিয়ে করেন, অনেকেই কিন্তু যোগাযোগ করবে। সত্যি বিয়ে করবেন তো?
হ্যাঁ ভাই, বিয়ের সাথে করবো মোবাইলের মাধ্যমে।
তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে? নাম্বারটা মুখস্থ আছে?
হুম।
তা একটু বলে দেন, বলতে পারেন?
উঠা।
তো আমার কাছে দেন, আমি বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় স্বামীহারা আপু। আসলে এই বয়সে স্বামী সন্তান নিয়ে সুখে থাকার কথা, এখন স্বামী হারা। সব জেনে কেউ যদি যোগাযোগ করে বিয়ে করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01787309955। নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01787309955। যাক, নাম্বারটা খোলা রাখবেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহ অবশ্যই মনে আশা পূরণ করবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।